মাত্র দশ দিন আগে একসঙ্গে আটত্রিশ জন চোরকে একসাথে গ্রেপ্তার করেছিল কাছাড় পুলিশ। ভেবেছিল শহর এখন কিছুদিন অন্তত শান্ত থাকবে, কিন্তু বাস্তবে হলো উল্টোটা। ফের শিলচরের বুকে চোরের তাণ্ডব। এবার নিশি কুটুম্বদের টার্গেট মেহেরপুর বটেরতল এলাকার মা শ্রীজা হোটেল। অভিযোগ, গভীর রাতে তালা ভেঙে হোটেলে ঢুকে গ্যাস সিলিন্ডার, ফ্যান সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। হোটেল প্রায় সর্বশান্ত। চুরির ঘটনার পর হোটেল মালিক রাঙ্গিরখাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে ঘটনার পর কাছাড় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে ফের প্রশ্ন উঠেছে। আটত্রিশ জন চোর ধরা পড়ার পরও চুরির উপদ্রব না কমে বরং বেড়েই চলেছে। তাহলে কি ধৃতদের মধ্যে প্রকৃত দুষ্কৃতী আরো রয়ে গেছে, নাকি শহরের অন্য কোনো চক্র রয়ে গেছে পুলিশের নজরের বাইরে? সাধারণ মানুষের মনে উঠছে এমনটাই প্রশ্ন। শহরের নিরাপত্তা কি আবারও প্রশ্নের মুখে?
রাত সাড়ে তিনটার সময়, তিনটার থেকে সাড়ে তিনটার ভিতরে রাত চুরি হয়েছে। আমার সিলিন্ডার নিচে দুইটা দুইটা সিলিন্ডার নিচে, আর ক্যাশ টাকা আসলো, আমার ক্যাশ এখানে আসলো, ক্যাশ টাকা আসলো, ক্যাশ টাকা নিচে, ফ্যান নিচে, স্ট্যান্ড ফ্যান নিচে, আরো জিনিসপত্র আসলো, কেপি গোল্ড শিকড় এগুলা সব কিছু নিয়ে গেছে। আর বেশি মাল জিনিস আনি রাখছে, আনিয়া পুরা আনিয়া খাচ্ছে, খাবার লাগিয়া সব বেশি মাল জিনিস নিয়ে গেছে। যা আছে কয়টা আছে বাঙ্গালুয়া টিনতে কারবার করে ওটায় মানে চুরি করছে। কালকে আমার দিকে চাইয়া চাইয়া গেছে দু তিনটা আমার দোকানে, এই দু তিনটা ছাড়া কেউ চুরি করতে পারেনি। এদিকে এদিকে আছে চুর আছে, ওদিকে সামনে চুরি করছে, কালকে রাত্রে ধরা পড়ছে না। চৌকিদার আছে, চৌকিদার ঘুমায় পড়িয়া চুরি করে। আর চৌকিদারটা কইলে খুব আমি তো সজাগ আসলাম, কালকে রাত্রে উম, দু তিনটা কুত্তা চিল্লাইছিল এখানে, ও যে হেমেন্দ্র দোকান আছে না, আর তারা হেমেন্দ্র দোকানও ভাঙতে ভাঙার চেষ্টা করতে আসলো, হেমেন্দ্র দোকান ভাঙছে না, কুত্তা চিল্লা নিয়ে তারা বেরিয়ে আই বসে দিকে। আইয়া আমার লাগা পাশার দোকানে দুইটা দোকান আছে, গোয়ালার দোকান চেষ্টা করছে ভাঙার লাগে, ভাঙতে পারছে না। লাস্টে আমার দোকানটা ভাঙিয়ে চুরি করে নিয়ে গেছে। এখানে চৌকিদার একটা আছে, ও কোনাতে একটা আছে চৌকিদার, এত রাত্রে ঘুমায় করিয়ে দোকান সকালে আইয়া খোলার লগে লগে এদিকে তালাগুলো সব ভাঙ্গা, সব ভাঙ্গা আইয়া ঢুকছে। আমার কারিগর আইছে, কারিগর আইছে সকালে আইয়া কয় দাদা ওলা দোকান বন্ধ। আমার বড় ভাই আইছে দোকানও, বড় ভাই দেখছে দোকানে সকালে তো আমি ঘুমাতে উঠতে দেরি হয়েছে, আমি সাড়ে সাতটার সময় আইছি, আমার আইয়া কয় দাদা ওলা চুরি হয়েছে। আইয়া দেখি তো সব মালপত্র ছিটরানি, আর এখানে সিলিন্ডার আসলো, এখানে রাখছিলাম সিলিন্ডার, ভিতরে রাখছিলাম সিলিন্ডার, চুলা আসছিল বেচার লাগে দুই তিনটা, এটাও নিচে গিয়া ফ্যান আসলো, আমার স্ট্যান্ড ফ্যান আসলো, স্ট্যান্ড ফ্যান নিচে গিয়ে মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতন ক্ষতি হয়েছে। একটু শিক্ষায়িত হয়ে গেছে।
টাকার নাম কি? ঘটনা।
থানাতে এফআইআর দিয়ে এসেছি সকালে নয়টা পঁয়ত্রিশে, আমরা রাঙ্গিরখাড়ি থানা, কিন্তু পুলিশ এখনো আইছে না, প্রশাসন আইছে না।